আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে থেকে শুরু করতে যাচ্ছি 15 ডেজ এর এক্সাইটিং রিলস চ্যালেঞ্জ। আমি খালেদা শিল্পী, নিউ ইয়র্ক USA থেকে ডিজিটাল মার্কেটিং বিজনেসটা রান করছি প্রায় এক বছর ধরে, আলহামদুলিল্লাহ। এই 15 ডেজে ইনশাল্লাহ প্রতিদিন আমি শেয়ার করব আমাদের অনলাইন বিজনেস নিয়ে সবচেয়ে বেশি জিজ্ঞাসা করা প্রশ্নগুলোর উত্তর। যেমন এই বিজনেসটা আসলে কি, কীভাবে শুরু করলাম, ইনকাম হয় কীভাবে এবং শিখলাম কীভাবে এবং বিজনেসটা শুরু করতে কি করতে হবে, আরও আরও অনেক প্রশ্ন যেগুলো প্রতিদিন অনেক আপু এবং ভাইয়েরা আমাদের করে থাকেন। তো আপনারা যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, আপনার মনে যদি এরকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটা কমেন্টে লিখতে পারেন। আর অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখুন যেন পরের রিলসগুলো মিস না করেন। যেহেতু আজ আমার রিলস চ্যালেঞ্জের প্রথম দিন, তাই আজ আর বেশি কথা বাড়াবো না। কালকে অবশ্যই বিজনেস নিয়ে কথা বলবো এবং বিজনেসের most important question answer topic নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এই পর্যন্ত, ভালো থাকুন সবাই।